Hi friends, welcome my YouTube channel. তো এখন বাজে 4:15। তো ছাদে এসেছিলাম শর্ট ভিডিও করতে। তো তোমরা, আমি যে লাইভ ভিডিওগুলো ছাড়ছি, মানে আমি যে লাইভ ভিডিওটা করেছি দুদিন আগে বা বড় ভিডিও দিয়েছি, তো আমার ছেলের শরীর ভালো ছিল না একদম, হঠাৎ করে মানে গ্যাস হয়ে যায়, গ্যাস থেকে ওর কদিন ধরে প্রচুর পরিমাণে বমি হচ্ছিল, কিছুই খেতে পাচ্ছিল না। আর ও তো জানো, ওকে মানে খাওয়ানো মানে আমার খুব সমস্যা, ও যেহেতু গোলা খায়। তো যাই হোক, তার জন্য কিন্তু আমি কদিন ধরে ভিডিও দিতে পারছিলাম না। তো আজকে ভালো আছে আমার ছেলে, আমি মানে ডাক্তারখানায় নিয়ে গেছিলাম, সেই ভিডিও তোমাদেরকে দিয়েছি। তো এখন আমার ছেলে ভালো আছে, তো তাই ভাবলাম আজকে ছাদে এসে একটু ভিডিও করি। আর তোমাদেরকেও তো একই ভিডিও আমি দিই ঘরে বসে, তো তাই জন্য ভাবলাম আজকে ছাদে এসে ভিডিওটা করি। তো আমার ভিডিও এখন কমপ্লিট হয়ে গেছে। ছেলে জানে না যে আমি ছাদে এসে ভিডিও করছি। তো তোমরা সবাই কেমন আছো বলো। আর তোমাদের ভালোবাসাতে সত্যি আমার ছেলে তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে। আর তোমরা আমার বড় ভিডিও, শর্ট ভিডিওতে সবাই যে কমেন্টগুলো করছো, আমার খুব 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 ভালো লাগছে। এরকমভাবে আমার পাশে থেকো, এই ব্যাস এইটুকুই বলবো। আর আমিও চেষ্টা করবো তোমাদের পাশে থাকার। তো যাই হোক, তাহলে মানে এইটুকুই আমার বলার ছিল। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। Tata, bye bye.